আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
পশ্চিম তীরে নতুন করে উনিশটি অবৈধ বসতি স্থাপনের অনুমোদন ইসরায়েলের। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। পাকিস্তানে ভারতীয় মদতপুষ্ট নয় সন্ত্রাসী নিহত। ইউক্রেন যুদ্ধ নিয়ে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলোচনায় আগ্রহী ভ্লাদিমির পুতিন। ইসরায়েলের কারাগারে পুরুষ ফিলিস্তিনিদের ধর্ষণের ভিডিও ফাঁস। সুদানে মার্কেটে ড্রোন হামলায় দশ জন নিহত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
পশ্চিম তীরে নতুন করে উনিশটি অবৈধ বসতি স্থাপনের অনুমোদন ইসরায়েলের। আন্তর্জাতিক আইনকে তোয়াক্কা না করে দখলকৃত পশ্চিম তীরে নতুন করে আরও উনিশটি অবৈধ বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে ইসরায়েলের সরকার। আজ সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস যৌথভাবে এই প্রস্তাব উত্থাপন করেছেন। অনুমোদিত প্রকল্পের মধ্যে বিশ বছর আগে ধ্বংস হওয়া গানিম এবং কাদিম বসতি দুটি পুনঃপ্রতিষ্ঠার পরিকল্পনাও রয়েছে। ইসরায়েলি মন্ত্রীদের দাবি, এই পদক্ষেপ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা রোধে কার্যকর ভূমিকা রাখবে। তবে ইসরায়েলের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব সহ বিভিন্ন আরব দেশ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সতর্ক করে বলেছেন, নিরবিচ্ছিন্ন বসতি সম্প্রসারণ স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনাকে হুমকির মুখে ফেলছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই ধরনের পদক্ষেপে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থন হারাতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন। আন্তর্জাতিক আইন অনুযায়ী পশ্চিম তীরে সকল ইসরায়েলি বসতি সম্পূর্ণভাবে অবৈধ হলেও গাজা যুদ্ধ শুরুর পর থেকে সেখানে বসতি স্থাপন এবং সহিংসতার মাত্রা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টাকে প্রতিহতের ঘোষণা উত্তর কোরিয়ার। জাপানের পারমাণবিক অস্ত্র অর্জনের যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে প্রতিহত করবে এমন হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ রোববার এক বিবৃতিতে জানিয়েছে, জাপানের পারমাণবিক হওয়ার আকাঙ্ক্ষা পুরো বিশ্বের জন্য এক মহাবিপর্যয় ডেকে আনবে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন ইনস্টিটিউট ফর জাপান স্টাডিজ দাবি করেছে, টোকিওর এক সরকারি কর্মকর্তার সাম্প্রতিক উস্কানিমূলক মন্তব্যই প্রমাণ করে যে জাপান দীর্ঘদিনের অপারমাণবিক নীতি ভেঙে লাল রেখা অতিক্রম করতে চাইছে। পিয়ংইয়ংয়ের মতে, যুক্তরাষ্ট্র কর্তৃক দক্ষিণ কোরিয়াকে পারমাণবিক সাবমেরিন নির্মাণের অনুমোদন দেওয়ার পর থেকেই জাপানের মধ্যে এই অস্ত্রায়নের বাসনা জোরালো হয়েছে। উত্তর কোরিয়া সতর্ক করে বলেছে, জাপান পারমাণবিক শক্তি অর্জন করলে এশিয়া অঞ্চল ভয়াবহ ঝুঁকির মুখে পড়বে। যদিও উত্তর কোরিয়া নিজেই একটি শক্তিশালী পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের অধিকারী এবং তারা সাফ জানিয়েছে যে জাতীয় সার্বভৌমত্বের স্বার্থে তারা কখনোই নিজেদের এই সক্ষমতা ত্যাগ করবে না। মূলত জাপানের কর্মকর্তাদের প্রকাশ্যে পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা এখন এই অঞ্চলের ভূরাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে।
পাকিস্তানে ভারতীয় মদতপুষ্ট নয় সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে নিরাপত্তা বাহিনীর দুটি পৃথক অভিযানে নয় সন্ত্রাসী নিহত হয়েছে। রোববার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে, গত উনিশ ডিসেম্বর ডেরা ইসমাইল খান এবং বান্নু জেলায় এই অভিযানগুলো চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডেরা ইসমাইল খান জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গোলাগুলিতে চার সন্ত্রাসী নিহত হয়েছেন। অন্যদিকে বান্নু জেলায় পরিচালিত অভিযানে আরও পাঁচ সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। আইএসপিআর দাবি করেছে, নিহতরা ভারতীয় মদতপুষ্ট আল খারিজির সদস্য এবং তারা দীর্ঘদিন ধরে নিরাপত্তা বাহিনী এবং নিরীহ নাগরিকদের ওপর হামলার ঘটনা ঘটাচ্ছিল। অভিযানের পর ওই এলাকাগুলো থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। ইসলামাবাদের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখল করার পর থেকেই সীমান্ত সংলগ্ন খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সন্ত্রাসী হামলার মাত্রা উদ্বেগজনক হারে বেড়ে গিয়েছে। বর্তমানে ওই অঞ্চলে আর কোনো সন্ত্রাসী লুকিয়ে আছে কিনা তা নিশ্চিত করতে চিরুনি অভিযান চালাচ্ছে পাকিস্তানি বাহিনী। ইউক্রেন যুদ্ধ নিয়ে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলোচনায় আগ্রহী ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধের অবসান এবং সংকট নিরসনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সংলাপে বসতে আগ্রহ প্রকাশ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রোববার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, পুতিন ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত এবং উভয় পক্ষের রাজনৈতিক সদিচ্ছা থাকলে একে ইতিবাচক হিসেবেই দেখা হবে। এর আগে গত শুক্রবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সম্মেলন শেষে ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউক্রেন এবং ইউরোপের স্বার্থে রাশিয়ার সঙ্গে সরাসরি যোগাযোগ শুরু করা এখন অত্যন্ত প্রয়োজনীয়। ফরাসি প্রেসিডেন্ট এই প্রস্তাবের প্রেক্ষিতে ক্রেমলিনের পক্ষ থেকে ইতিবাচক সংকেত আসার পর এলিসি প্যালেসও একে স্বাগত জানিয়েছে। তবে ফ্রান্স স্পষ্ট করেছে যে যে কোনো আলোচনা ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এবং ইউরোপীয় মিত্রদের সঙ্গে পূর্ণ স্বচ্ছতার ভিত্তিতেই করা হবে। এদিকে ইউক্রেন যুদ্ধ চতুর্থ বছরে গড়ানোর প্রাক্কালে দেশটির সম্ভাব্য বাজেট ঘাটতি মোকাবেলায় নব্বই বিলিয়ন ইউরো ঋণ দেওয়ার বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। তবে এই ঋণের অর্থ জোগাড়ে জব্দকৃত রুশ সম্পদ ব্যবহারের বিষয়ে আইনি জটিলতা এবং কিছু দেশের আপত্তির কারণে আপাতত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বরং পুঁজিবাজার থেকে ঋণ নিয়ে এই সহায়তা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইসরায়েলের কারাগারে পুরুষ ফিলিস্তিনিদের ধর্ষণের ভিডিও ফাঁস। ইসরায়েলের বন্দি শিবিরে ফিলিস্তিনি কয়েদিদের ওপর চালানো অকথ্য নির্যাতন এবং যৌন নিগ্রহের লোমহর্ষক বিবরণ উঠে এসেছে এবার খোদ ভুক্তভোগীদের জবানবন্দিতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে দুই ফিলিস্তিনি নাগরিক তাদের ওপর চালানো পৈশাচিক নিগ্রহের বর্ণনা দিয়েছেন। সাংবাদিক সামিয়াল সাই জানিয়েছেন, মেগিদ্দো কারাগারে পাঁচ থেকে ছয়জন রক্ষী তাকে বিবস্ত্র করে অমানসিক যৌন নির্যাতন চালিয়েছে। আহমেদ নামে আরেক ভুক্তভোগী শুনিয়েছেন আরও ভয়াবহ কাহিনী, যেখানে রক্ষীরা কুকুর লেলিয়ে দিয়ে তাকে যৌন লাঞ্ছনা এবং শারীরিক নির্যাতন করেছে।
সম্প্রতি জাতিসংঘের এক রিপোর্টে ইসরায়েলি জেলগুলোতে বন্দীদের ওপর এই সুপরিকল্পিত নির্যাতনকে রাষ্ট্রীয় নীতি হিসেবে অভিহিত করার পর এই নতুন সাক্ষ্য বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি কারাগারগুলোতে পদ্ধতিগত উপায়ে এই যৌন সহিংসতা চালানো হচ্ছে। এদিকে ইসরায়েলে অভিযুক্ত সেনা সদস্যদের মুক্তির দাবিতে কট্টরপন্থীরা বিক্ষোভ করেছে এবং দেশটির পার্লামেন্টে এমন নির্যাতনকে বৈধ বলে চিৎকার করতে দেখা গেছে ক্ষমতাসীন দলের নেতাদেরকে। বর্তমানে ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের সংখ্যা সাড়ে নয় হাজার ছাড়িয়েছে, যাদের অধিকাংশই কোনো আনুষ্ঠানিক চার্জশিট ছাড়াই মানবেতর জীবন কাটাচ্ছেন। সুদানে মার্কেটে ড্রোন হামলায় দশ জন নিহত। গৃহযুদ্ধ কবলিত সুদানের দক্ষিণ দারফুরের একটি ব্যস্ত মার্কেটে ভয়াবহ ড্রোন হামলায় অন্তত দশ জন নিহত হয়েছেন। শনিবার বিকেলে আরএসএফ এর নিয়ন্ত্রণাধীন মালহার শহরের আলহারা মার্কেটে এই হামলার ঘটনা ঘটেছে। মানবাধিকার সংস্থা North Darfur Emergency Rooms Council জানিয়েছে, ড্রোন বিস্ফোরণের পর মার্কেটের অসংখ্য দোকানে আগুন লেগে যায় এবং ব্যাপক অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়। তবে এই হামলার পেছনে সুদানের সেনাবাহিনী নাকি প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ জড়িত তা এখনও নিশ্চিত করা যায়নি। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন এবং প্রায় এক কোটি বিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। যুদ্ধের পাশাপাশি দেশটিতে বর্তমানে চরম দুর্ভিক্ষ দেখা দিয়েছে, যা মানবিক সংকটকে আরও ঘনীভূত করেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশটির বিভিন্ন কৌশলগত এলাকায় সেনাবাহিনী এবং আরএসএফ এর মধ্যে লড়াইয়ের তীব্রতা আরও অনেক গুণে বেড়ে গিয়েছে।